নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজকে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ হলো বিপত্তারিণী পুজো। আর তোমাদেরকে রইল সবাইকার শুভেচ্ছা আর ভালোবাসা। আর তোমরা সবাই কে কে বাড়িতে বিপত্তারিণী পুজো করাও সেটাও কিন্তু আমাকে জানাবে। আর আজকে কিন্তু আমি আর আমার শাশুড়ি মা কিন্তু বিপত্তারিণীর ব্রত রেখেছি। আর কিভাবে বিপত্তারিণী পুজো দেবো, কোথায় পুজো দেবো, আর বিপত্তারিণী হচ্ছে মানে উপোস রাখার জন্য আজকে কী কী খাবার খেতে হয় সেগুলো কিন্তু পুরো ভিডিওতে আমি তোমাদের দেখাবো। আর তোমরা কিন্তু আমাকে এভাবেই সাপোর্ট করবে, আমার কিন্তু খুব ভালো লাগছে। আর ঠিক আছে, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখার পর কিন্তু আমাকে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো।
আর এখন দেখো আমি কিন্তু ফল কাটতে বসে গেছি। আর পুজোর সব কিছু উপকরণ মানে রেডি হয়ে গেছে। সেখানে পুরোহিত মশাই চলে এসেছে বলে মা তাড়া দিচ্ছিল। আর এই পাশে তো বিপত্তারিণী পুজো করতে গেলে মানে অনেক কিছুই আয়োজন করতে হয়, মানে সুতোর মধ্যে দুর্বা ঘাস দিয়ে বাঁধতে হয়, 13টা গিট দিতে হয়, 13 রকমের ফল, 13 রকমের ফুল, সব কিছু। আমার এখানে সব কিছু রেডি করে নিয়ে, আর মা ওখানে মানে যে 13টা করে দুব্বো ঘাস লাগবে প্রতিটা দড়ির জন্য, ওগুলো রেডি করছিল। আর দেখো এখানে আমার পুজো করাও কমপ্লিট হয়ে গেছে।
তোমরা তো দেখতে পেলে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর ফল টল কেটে মাকে দিয়ে দিয়েছি, মানে যাদের বাড়িতে পুজো হবে সে সব মা প্রসাদ টসাদ নিয়ে চলে গেছে। আর চলো এখন দেখি যে বোন কি রান্না করছে। কি রে, কি করছো তুই?
এই যে খাবার বানাচ্ছি, সুজিটা হয়েছে, এরপর বেসনের ফুলুরিটা বানাবো।
ঠিক আছে,
সব দিয়ে দেবো?
অল্প একটু রেখে দে।
দিয়ে দিই।
আর আমি এখন এখানে আটাটা মাখতে বসে গেছি, কারণ আমি ওখানে যাব সেজন্য একটু তাড়াতাড়ি করছিলাম যে খাবার দাবারটা ঝটপট করে নিই, ওখানে যে পুষ্পাঞ্জলি দেবো আর একটু পুজো দেখবো। সেই জন্যে আমি আর আমার ছোটো যা মিলে কিন্তু এই যে লুচি আর হচ্ছে মানে সুজি দিয়ে যে একটা পিঠে বানালাম, সেই পিঠেটা মানে ওগুলো সব করতে বসে গেছিলাম। আর দেখো এই পিঠেটা কিন্তু আমি প্রথমবারই বানালাম। মানে আমাদের বাড়িতে পিঠে বা অন্য কিছু হলে কিন্তু আমার শাশুড়ি মাই বানায়, কিন্তু আজকে মা যেহেতু এখানে আছে সেজন্য আমি ঝটপট করে আমাকে মানে ওই যে আটার যে ডোটা হয়, সুজির যে ডোটা হয়, সেটা আমাকে মা বানিয়ে দিয়ে গেছিলো। আর আমি একটা একটা করে কড়াই দিচ্ছিলাম, আর এত সুন্দর ফুলছিল, আমার কি মজাই লাগছিল। ফার্স্ট টাইম বানাচ্ছি আর এত সুন্দর হচ্ছে না, আমার তো খুব আনন্দই লাগছিলো। আর সেই পাশে তো মানে পুজোয় বসে গেছে, মা ওই জন্য তাড়াতাড়ি করে ডাকছিলো, তাড়াতাড়ি করে করে নিচ্ছিলাম।
পিঠা করছে।
প্রসন্নাদিশঞ্চ পুরুষায় সপরিবারেভ্যো নমঃ বিষ্ণায় নমঃ।
অং সান্ডিলাসিত সান্ডিল গোত্র শ্রী বিশ্বনাথ দেব শর্মণম সর্বরূপবর্ণম সর্ব পাপ ক্ষয়ং নাশ সর্বরাগ পরিস্থিতম শাস্ত্রী সর্বরূপবর্ণং শান্তি বিনিয়োগে শান্তি রাজন দ্রব্যং সর্বরূপবর্ণং প্রসঙ্গাদি পঞ্চপুরুষায় সপরিবারে গণবং শান্ডিলাসিত শান্ডিল গোত্র শ্রী কমলাকান্ত দেব শর্মণম শান্ডিলাসিত শান্ডিল প্রবর শান্ডিল।
দেখো বন্ধুরা, আমাদের পুজো করা হয়ে গেছে, আমরা খাবারও রেডি।
হ্যাঁ,
মা বলছে আমাদের কি কি হয়েছে আজকে দেখো। মা তুমি বলো আজকে কি কি বানিয়েছি।
লুচি, তারপরে বেসনের বড়া, সুজি, সুজির গুড় পিঠা, গজা ভিজা দিয়ে নেই।
আমরা তরকারি খাই না।
হ্যাঁ,
আর ওই যে দড়ি যেটা বেঁধেছো দেখাও, তাগাটা দেখাও।
বিপদতারিণী আমরা তরকারি খাইনি। এই যে তাগা বাঁধা হয়ে গেছে এখন সেবা।
টাটা বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করি। ভিডিওটা কেমন লাগলো জানাবে।